হ্যালো বন্ধুরা, হাই, কেন কেমন আছেন আপনারা? ভালো আছেন অবশ্যই, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে চলে আসলাম ছোট্ট একটি ছোট্ট একটি ভিডিও নিয়ে। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। আজকের টপিকস হলো শিক্ষাগত যোগ্যতা অর্জন করে, মানে শিক্ষিত হয়ে পড়ালেখা শেষ করে একটা মেয়ে বা ছেলে কি করা উচিত, এই বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। সেটা হচ্ছে, আমি আমার জীবনে আমার যতটুকু অভিজ্ঞতা, আমার চাকরি ভালো লাগে না। আমি অনার্স মাস্টার্স কমপ্লিট করা একটা মেয়ে। আমি এক জীবনে অনেক চাকরি করছি, বাধা বিপত্তি, মানুষের কথা বলা, মানুষের অপমান অপদস্থ, অনেক ধরনের কথা আছে, সেগুলো আসলে বলার মতো না। সেগুলো শেষ করে আমি দেখি যে না, চাকরি জীবনে আসলে কোনো শান্তি নেই, পরাধীন। টাইম মতো অফিসে যেতে হবে, টাইম মতো তাদের কথা শুনতে হবে, তাদের কথা না শুনলে বকাবকি শুনতে হবে, তাছাড়া সময় যদি নষ্ট করা হয় স্যালারি কেটে দেবে, মানে বিভিন্ন ধরনের সমস্যা, যে সমস্যাগুলো মানে আসলে মেনে, আর বর্তমান যে অবস্থা, বাজার ব্যবস্থা, সেই বাজার ব্যবস্থায় সব দ্রব্যমূল্য যে পরিমাণ দাম, সে দামে মনে করেন যে চাকরি করে যে টাকা ইনকাম করা হয় সে টাকা দিয়ে নিজের খরচই চলে না, তাহলে একটা ছেলে বা একটা মেয়ে তাদের পরিবার বা তাদের সংসারকে কিভাবে চালাবে? আমি যতটুকু আপনাদেরকে আমার মানে চিন্তা ভাবনা থেকে আসছে যে আমার মতে চাকরি করার থেকে প্রত্যেকটা ছেলে বা মেয়েকে যদি সে বুঝতে পারে বা বোঝার যোগ্যতা থাকে, তাহলে অবশ্যই তাকে একটি ব্যবসা করা উচিত। কারণ ব্যবসা হচ্ছে অগুন্তি টাকা। যদি কেউ ভালো মতো ব্যবসা বুঝে, তা তার ব্যবসার যদি ধরন সে জানে, যদি করতে পারে, দেখেন একটা জিনিস আপনাদের কাছে আলোচনা করি, এই যে ঢাকা শহর বলেন বা বিভিন্ন জায়গা বলেন বা পৃথিবীর বাইরে বলেন, যারা যারা অনেক বড় বড় ধনী বা কোটিপতি যারা আছে, তারা কিন্তু সবাই ব্যবসা করে টাকা উপার্জন করে ঘর বাড়ি বাড়ি ঘর করতেছে। কিন্তু চাকরি করে, সরকারি চাকরি ছাড়া বা সরকারি চাকরিতে আপনার হচ্ছে উপরি ইনকাম ছাড়া কিন্তু ঘর বাড়ি করা পসিবল না। তো সেক্ষেত্রে আমার যতটুকু মর্জি যে আপনি চাকরি করার কি দরকার, পরের কথা শোনার কি দরকার, আসুন না আমরা মিলেমিশে সবাই মিলে ব্যবসা করি, যে যেটা বুঝি, যে যেটা জানি। কারণ ব্যবসা একটা সৎ পথে ব্যবসা করি, যে হচ্ছে সৎ পথে যদি আপনি চলেন অবশ্যই দেখবেন যে সেই মানুষগুলো আরও উন্নতি হবে, আরও বড় হবে। অবশ্যই যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা সবাইকে।